কথায় আছে দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। দেখেন এই জমিটুকুর ধান, দেখেন এই যে দেখা যাচ্ছে অনেকগুলো ধান, কিন্তু আমরা তিনজন আসছি। এই যে সন্টু কাকা, আরিফ আছে আর আমি নিজে বাঁধলাম। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল, আর সর্বোচ্চ মনে হয় 15 মিনিট লাগবে, তাই না চাচা? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে খুব বেশি বেশি ভালোবাসা দেন। আজকে যেই ধানের জমিটা কিন্তু গতদিন কেটেছিলাম সেই ধানের জমিটা আজকে এই যে ধান বাঁধতে চলে আসলাম। ওই যে আরিফ বাঁধছে পিছনে, আর আমি এখন শুরু করব। যাই হোক, সবাইকে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের ধান বাঁধার যে দৃশ্যটা সম্পূর্ণ উপভোগ করবেন। মাঠের ধান কাটা প্রায় শেষ। এই যে আমার এটা বাঁধছে আরিফ, আর পাশে কিন্তু আর একটা জমিতে হালা বাঁধা হয়ে গেছে। ওই যে দূরে আমার এক চাচাকে দেখতে পারছেন, তিনি কিন্তু এখন আটি বাঁধছে। আর আবরার সাইডে বসে আছে। আর ওই যে জমিটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু ধান কাটা চলছে। তার মানে মোটামুটি মাঠের ধান কাটা প্রায় শেষ, হয়তো আর সর্বোচ্চ সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে পুরা মাঠটা ধান পরিষ্কার হয়ে যেতে। ধান কাটা হয়ে গেছে, বাঁধা প্রায় আমাদের শেষ। এই যে আমাদের সন্টু চাচা ধান বাঁধছে, দেখেন কত দ্রুত গতিতে, একদম মনে হচ্ছে মেশিনের মতো, যান্ত্রিক ধান বাঁধার যন্ত্র মনে হচ্ছে, এরকম একটা অবস্থা।
তা তো ধান বাঁধছি না ম্যালিয়ে।
<laughs> বলে ধান বাঁধছে না। আর এই যে আরিফের গতিটা একটু দেখি কিরকম। দেখি আরিফ কত গতিতে ধান বাঁধা।
এই যে ভাই ধান বাঁধা শিখাই দিয়ে দেখেন।
হ্যাঁ,
এই যে প্যাঁচ, এই যে এই যে এই দেখেন, এইভাবে টান দিলে এই যে হাতে বসে যাবে।
হ্যাঁ, আসলে সুন্দর। অনেকে ধান বাঁধতে পারে না, ধান কাটতে পারে কিন্তু ধান বাঁধতে পারে না।
হ্যাঁ, যারা ধান বাঁধতে পারে না দেখেন শেখেন, এই দেখেন এই যে এইভাবে প্যাঁচ, এই হাতে আপনার ঘোরাতে হবে, এই হাতে কেন গুজ দিয়ে হবে, তারপরে এই যে এই যে ধরে টান দিলে এই যে কষে যাবে। এই দেখেন।
হ্যাঁ, খুব সহজ একটা পদ্ধতি। তারপরেও কিন্তু অনেকে পারে না, ধান এই কাটতে পারে বাঁধতে পারে না কিন্তু। আর আমরা গ্রামে বসবাস করি, সব কাজই কিন্তু শিখে রাখা ভালো, তাই তারিফ?
হ্যাঁ, সব কাজ।
তো মোটামুটি সব কাজই পারি। দেখি সামনে সিজনে একটা লাঙল গরু কিনতে হবে, লাঙল বাড়াও শিখতে হবে না। কথায় আছে দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। দেখেন এই জমিটুকুর ধান, দেখেন এই যে দেখা যাচ্ছে অনেকগুলো ধান, কিন্তু আমরা তিনজন আসছি। এই যে সন্টু কাকা, আরিফ আছে আর আমি নিজে বাঁধলাম। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল, আর সর্বোচ্চ মনে হয় 15 মিনিট লাগবে, তাই না চাচা?
15 মিনিট মতনই লাগবে।
15 মিনিট লাগবে। আর পরে হচ্ছে একটু আটি বাঁধবো, বেঁধে জাউলি দিতেও চলে যাবো, তাহলে কিন্তু আমাদের ধান বাঁধা শেষ। এই যে ধান কাটছে কিন্তু পাশের জমিতে দেখেন, মানে আর হয়তো 2-4 দিনের ভিতরে মাঠ সব কাটা ক্লিয়ার হয়ে যাবে, তাই তো চাচা?
হ্যাঁ, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে। আর আমার পিছনে যেগুলো আছে, এই যে সাইড টাইট দেখেন, একদম কিন্তু কোনো ধান নেই, একদম সব কাটা ক্লিয়ার। কিন্তু নিয়ে যেতে দু একদিন আর বাদ আছে, তাছাড়া কিন্তু ধান কাটা বাঁধা একদম ক্লিয়ার হয়ে গেছে, মাঠ পরিষ্কার হয়ে যাবে আর 2-4 দিনের ভিতরেই। সবাই এখন বাড়ি নিয়ে যে ধান মলা বা বাড়ানো যেটা বলে, সেই কাজে ব্যস্ত হয়ে পড়বে। ধান বাঁধা শেষ, এখন আমাদের আটি বাঁধা প্রক্রিয়া চলছে। এই যে সাধারণত মাঠের জমি থেকে ধান নিতে গেলে কিন্তু ছয়টা ছয়টা করে হালা, যেটা ছোট ছোট এটাকে হালা বলে, এই ছয় হালা দিয়ে কিন্তু এক আটি বাঁধা হয়। এই যে আরিফ আটি বাঁধছে, আর ওইদিকে ওই যে আমাদের সবার প্রিয় চাচা সন্টু চাচা, সেও কিন্তু আটি বাঁধায় ব্যস্ত। আমি কিন্তু হালা বাঁধতে পারি, আটিও বাঁধতে পারি, কিন্তু আটি নিজের কাছে কেমন এগোয় না কাজটা, মানে খুব একটা দ্রুত হতে চায় না। তারপর আটি বাঁধতে হবে সবাই মিলে, যাতে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়। এই যে সন্টু চাচা কিন্তু ধান যেরকম জোরে জোরে হালা বাঁধলো, ঠিক তার থেকেও দ্রুত গতিতে কিন্তু এই যে ধানের আটি বাঁধছে। আসলে যে পারে সে কিন্তু সব কাজই পারে, তাই না চাচা?
হ্যাঁ গো।
একদম দেখেন কি দ্রুত, একদম।
একা 10 কাঠা ভুঁই ধান বান্ধি বাবু।
একা সন্টু চাচা নাকি একা 10 কাঠা ভুঁই ধান হালা আটি বেঁধে জাউলিতে চলে আসো?
হ্যাঁ, জাউলি দিয়ে একবারে বাড়ি নিয়ে।
বিরাট ব্যাপার। তাহলে দুইজন হলে কিন্তু 1 বিঘে, সে জায়গায় তিনজনে 1 বিঘে ভালোভাবে করা যায়, তাই তো? আর বর্তমানে কৃষাণ নিলে কিন্তু সেখানে 1 বিঘায় প্রায় ছয়টা জন লাগিয়ে দেয়, তাই না চাচা?
হ্যাঁ গো, ছয়টা জন লাগিয়ে দেয়, তাও পারে না গো।
তাও পারে না, মানে কাজ বাদি রেখে থুয়ে চলে আসে কৃষাণ যদি যায়। কিন্তু নিজের জমির কাজ সন্টু চাচা বলছে যে আমি 1 বিঘে, সরি, 10 কাঠা জমির ধান একা আটি বাঁধি, একা হালা বাঁধি এবং একা আটি বেঁধে জাউলি দিতে বাড়ি চলে আসে সে। আটি বাঁধা শেষ, এখন এই যে জাউলি দেওয়ার কাজ চলছে। এটাকে বলে জাউলি দেওয়া, মানে ধানগুলো সব এক জায়গায় গুছিয়ে উঁচু করে পালা মতো করে রাখার নাম হচ্ছে জাউলি দেওয়া। এই যে আরিফ নিয়ে আসছে, সন্টু চাচা নিয়ে আসছে, ধান এখন জাউলি দেওয়া চলছে এবং গুনা চলছে যে কয় আটি হয়। ধান বাঁধা, আটি বাঁধা, জাউলি বাঁধা সব শেষ। এখন আমরা আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। মোটামুটি 1 ঘন্টা লেগেছে, তাই না আরিফ?
1 ঘন্টায়।
সব কাজ গুছিয়ে 45 মিনিট, 50 মিনিট মতো লেগেছে, অল্প একটু হই। যাই হোক, যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে আরও আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তাহলে সুন্দর সুন্দর নতুন নতুন আমার যে পার্সোনাল ভিডিওগুলো আছে বা পার্সোনাল ব্লগটা আছে আপনাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।